দ্বিতীয়টা হচ্ছে আমরা নাকি বিদ্যুৎ বেশি খাই। আচ্ছা, আমরা ভাত বেশি খাই এটা করলে না হয় মানা যায়, পরিশ্রম করি ভাত বেশি খাই, কিন্তু বিদ্যুৎ বেশি খাই এই যে একটা মিথ্যা কথা আমাদের উপর চাপাই দিল এবং সমস্ত পত্রপত্রিকা লেখা শুরু করলো ব্যাটারি চালিত বিদ্যুৎ রিক্সা বিদ্যুৎ খেয়ে ফেলছে। আমরা তখন হিসাব করে দেখালাম, হাইকোর্টে আমরা লিখে হিসাব দিয়ে দিয়েছিলাম যে বলেন এই গরমের মধ্যে একটা ঘরে যদি এসি চলে, দুই টনের একটা এসি চললে প্রতি ঘন্টায় তার চার ইউনিট করে বিদ্যুৎ লাগে। সচিবালয়ে যান, এমন কোনো রুম নাই যেখানে এসি নাই, প্রত্যেক রুমে এসি আছে। আমাদের ধনী মানুষদের প্রত্যেকের বাড়িতে প্রত্যেক রুমে রুমে এসি আছে। এখন আট ঘন্টা যদি একটা এসি চলে তাইলে বিশ থেকে চব্বিশ ইউনিট বিদ্যুৎ যায়। বিল দেয় কত করে? নয় টাকা করে প্রতি ইউনিট। আমি রাত্রেবেলা ব্যাটারি রিক্সা যখন গ্যারেজে নিয়ে যাই, চার্জিং স্টেশনে যাই, রিক্সাকে চার্জ দিতে যাই, মাসে আমি চার্জিং বাবদ দেই তিন হাজার টাকা, কোনো জায়গায় দেখি সাড়ে তিন হাজার টাকা। তার মানে দিনে কমপক্ষে একশো টাকা দেই। একটা ব্যাটারি রিক্সা, পাঁচ ব্যাটারির একটা রিক্সা, প্রতি ব্যাটারিতে সাতশো কি সাতশো ওয়াট করে চার্জ লাগে। তার মানে আমাদের একটা রিক্সা যদি